আজ অনেক দিন হলো মাওলানা রইছ উদদীন ভাইয়ের হত্যাকারীদের মামলার আসামিদেরকে এখনও গ্রেপ্তার করা হচ্ছে না। অথচ এত বড় একজন সুন্নি জামাতের একজন আলেম, ঢাকা মহানগর ছাত্র সেনার সভাপতি, সাবেক সভাপতি, তাকে নির্মমভাবে দিনের বেলা প্রকাশ্যভাবে আহলে হাদিস এবং খারিজেরা মিলে, দুষ্কৃতিকারীরা মিলে, সুন্নতের দুশ্মনরা মিলে তাকে নির্মমভাবে হত্যা করে ফেলল। অথচ তার আসামিদেরকে এখনও গ্রেপ্তার করা হচ্ছে না। কেন কেন গ্রেপ্তার করা হচ্ছে না? অথচ আমার সুন্নি ভাইদেরকে গ্রেপ্তার করা হচ্ছে চট্টগ্রামে, বিভিন্ন জায়গা, নরসিংদী, অনেক জায়গার মধ্যে, বাংলাদেশের মধ্যে যারা এই হত্যার প্রতিবাদ করে করেছেন বিচারের দাবিতে যারা মিছিল করেছেন শান্তিপূর্ণভাবে, অথচ তাদেরকে আঘাত করা হয়েছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে লাঠিপিটা করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে, তাদের হাত পায়ে শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে তাদেরকে আঘাত করে রক্তাক্ত করা হয়েছে, তাদেরকে নির্যাতন জুলুম করে তাদেরকে আজকে জেলখানার মধ্যে বন্দি করা হয়েছে। অথচ একজন মাওলানাকে, সুন্নি জামাতের একজন আলেমকে দিন দিনের বেলা হত্যা করে ফেলল এবং পুলিশ মিন্টু মিয়া একটুখানি পানি দিল না, অথচ তাকে জেলখানার মধ্যে মরতে হইল না খেয়ে, বিনা চিকিৎসা। আমরা কোন দেশের মধ্যে বাস করতেছি? আমরা কোন দেশের মধ্যে বাস করতেছি? হত্যাকারীদের বিচারের দাবিতে, ফাঁসির দাবিতে মিছিল করলে তাদেরকে গ্রেপ্তার করা হয়, অথচ খুনিদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। তার মামলাটা নিতে অনেক তালবানা করা হয়েছে। এদেশের মধ্যে খুন খারাপই চলছে, নৈরাজ্য চলছে, এদেশের মধ্যে সিন্ডিকেট হচ্ছে, বিভিন্নভাবে মানুষ হয়রানি পেরেশানি হইতেছে, এয়ারপোর্টে সিন্ডিকেট হচ্ছে এবং সুন্নি আলেমদের উপর সুন্নিদের সাথে সিন্ডিকেট করা হচ্ছে। ছাব্বিশে এপ্রিল ঢাকা প্রেস ক্লাব সম্মেলনে নির্ধারিত যে সময় দেওয়া হয়েছে, সে নির্ধারিত সময়ের আগেই সম্মেলনকে বন্ধ করে দেওয়ার পায়তারা করা হয়েছে। নির্ধারিত সময় পর্যন্ত তারা বক্তব্য দিতে পারেনি এবং যা বারবার স্থান পরিবর্তন করা হয়েছে। একবার বলা হয়েছে গোলাপবাগ, আবার সোহরাওয়ার্দী উদ্যান, আবার প্রেস ক্লাব, বারবার স্থানকে পরিবর্তন করা হয়েছে এবং অনেকভাবে সিন্ডিকেট করা হচ্ছে সুন্নিদের উপর। সুন্নিদেরকে কেন এত নির্যাতন করা হচ্ছে? এদেশে মাজার ভাঙচুর হচ্ছে, এদেশের সুন্নি আলেম ওলামা একরাম পীর মাশায়েখদের উপর নির্যাতন নিপীড়ন করা হচ্ছে। এটা বড় চরম বৈষম্যের চরম পর্যায়ে চলে গেছে। অচিরেই তার জবাব সুন্নি জামাত দিবে একদিন ইনশাআল্লাহ। কাজী সুন্নিদের সাথে এরকম সিন্ডিকেট করবেন না, সুন্নিদের সাথে এরকম বৈষম্য করবেন না।